জীবনে অসম্ভবকে সম্ভব করতে গেলে, জীবনে স্বপ্ন পূরণ করতে গেলে ইচ্ছা শক্তির মূল্য অপরিসীম। ইচ্ছা শক্তির মূল্য অনেকটা। মনে রাখবে, কোনো মানুষের যদি সত্যি ইচ্ছা হয় সে চাঁদে যাবে, সে কিন্তু চাঁদে যেতে পারে। সে যদি জানতে পারে চাঁদে যেতে গেলে রকেট বা প্লেন ছাড়া সম্ভব নয়, সে কিন্তু রকেট বা প্লেন আবিষ্কারও করে ফেলতে পারে। তার জ্বলন্ত উদাহরণ মার্ক জুকারবার্গ। যখন তার গার্লফ্রেন্ড হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছিল, তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার এতটা ইচ্ছা, সেই ইচ্ছা থেকে ইচ্ছা শক্তি তৈরি হয়, যার ফলে সে বড় ওয়েবসাইট ফেসবুক আবিষ্কার করে। তো বুঝতে পারছো ইচ্ছা শক্তির এতটাই পাওয়ার। যেমন ট্রেনের সিগন্যাল ছাড়া ট্রেন নড়তে পারে না, তেমন একটা মানুষের ইচ্ছা শক্তি ছাড়া সেই মানুষটি কোনো কিছু সম্ভব করতে পারে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই ভিডিওটা শুধু দেখলে আর আমার কথাগুলি শুনলে তোমার রেডিও মির্চি মনে হবে। যদি এই ভিডিওটি মন দিয়ে দেখো আর আমার কথাগুলি মন দিয়ে শোনো, তাহলে তোমার ভিতরে একটা ইচ্ছা শক্তি তৈরি হবে, যার ফলে তোমার জীবন পরিবর্তন অনেকটা সহজ মনে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। এই পৃথিবীতে কোনো মোটিভেশন ভিডিও কোনো মানুষের কিন্তু জীবন পরিবর্তন করতে পারে না। যখন কোনো মানুষ মোটিভেশন ভিডিও দেখার পরে তার জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করে, তখনই কিন্তু সেই ভিডিওটা জীবন খুঁজে পায়, আর সেই ভিডিওটির মাধ্যমে তার জীবন পরিবর্তন করার পথও খুঁজে পায়। তাই প্রত্যেকটা মানুষকে হাত জোর করে বলবো, আমার ভিডিওটি দেখার পরে সে যেন তার জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, কারণ লাইক করলে সত্যি আমি ভিডিও বানাতে মোটিভেট হই। কারণ আমার ভিডিওটি সম্পূর্ণ ইউনিক ভিডিও, তোমরা সারা ইউটিউব খুঁজে ফেললেও এমন ইউনিক ভিডিও তোমরা খুঁজে পাবে না। একটি গ্রামে দুটি মানুষ ছিল, একটি ধনী লোক আর একটি গরিব লোক। হঠাৎ দুজনার মা অসুস্থ হয়ে যায় এবং ডাক্তারের কাছে যায়। একে পনেরো হাজার টাকা বলে আর একে বলে কুড়ি হাজার টাকা। অর্থাৎ যে গরিব দিন এনে দিন খায় তাকে বলে পনেরো হাজার টাকা তোমার জোগাড় করতে হবে, আর যে বড় লোক ধনী লোক তাকে বলে কুড়ি হাজার টাকা জোগাড় করতে হবে। সেই গরিব মানুষটি অনেক কষ্টে পনেরো হাজার টাকা জোগাড় করে। সেই পনেরো হাজার টাকা বাড়িতে বসে একবার গুনলো, হসপিটালে গিয়ে আর একবার গুনলো, ডাক্তারকে দেবে তার আগে একবার গুনলো। আর ধনী মানুষটি একবার টাকা গুনে ডাক্তারকে দিয়ে সে চলে আসলো। আর সেই গরিব মানুষটির টাকা যখন ডাক্তার গুনছে, তখন সেই গরিব মানুষটি বলছে, ডাক্তারবাবু টাকা ঠিক আছে? তাহলে বুঝতে পারছো সে কতবার টাকা গুনছে, তার কারণ একটাই, তার কষ্টের টাকা। হয়তো এমন একটা দিন গেছে তাকে দুদিন না খেয়ে থাকতে হয়েছে, টাকাটা জমাতে হয়েছে। সেগুলো তো টাকা নয়, তার রক্ত, তার রক্ত ডাক্তারের হাতে তুলে দিচ্ছে। তাই সে বারবার ভাবছে আমার এত কষ্টের টাকা চলে যাচ্ছে। তাহলে তুমি ভাবো, তোমার তো কষ্টের জীবন, এমন একটা দিন গেছে তুমিও তো না খেয়ে থেকেছো, খিদের জ্বালায় ছটফট করছো, চোখ থেকে জল পড়ছে, কেউ এসে বলছে না তুই কি দুটো কিছু খাবি বা তুই কিছু খেয়েছিস। তবু তোমার জীবন পরিবর্তন করার সময়, সাকসেসফুল হওয়ার সময়, চেষ্টা করার সময় তুমি গুনছো যে দুবার চেষ্টা করব, তারপরে চেষ্টা করলে যদি না হয় আর করব না। কিন্তু ওই মানুষটা বারবার টাকা গুনেছে এই জন্যে, তার কষ্টের টাকা, টাকাটা বারবার গুনছে, টাকাটা তো বেশি চলে যাচ্ছে না তো, এত কষ্টের টাকা তার দিতে ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই, তবু তাকে দিতে হবে। তেমন তোমার তো এটা ভাবা উচিত যে দশ বার, এগারো বার, বারো বার, তেরো বার যতবারই চেষ্টা করি না কেন, চেষ্টার শেষে আমি যেন সফলতার মুখ দেখতে পারি। তোমার তো এটা গোনা উচিত যে দশ বার চেষ্টা করলেও যদি না হয়, হয়তো এগারো বার চেষ্টা করলে আমার জীবনটা পরিবর্তন হতে পারে। কিন্তু ওই ধনী মানুষটি মাত্র একবার টাকা গুনে সে ডাক্তারকে টাকা দিয়ে চলে গেছে। মনে রাখবে, তোমাকে একটা কথা বলছি, তোমার কিন্তু স্বপ্ন নয়, তোমার এটা বাস্তব। তুমি স্বপ্ন পূরণ করার সময় এটা ভেবো না যে আমি স্বপ্ন পূরণ করতে পারবো। তুমি এটা ভাবো আমি স্বপ্ন পূরণ করতে পারবো কি পারবো আমি জানি না, কিন্তু আমাকে পারতেই হবে। মনে রেখো, চাবি গুচ্ছের শেষ চাবিতেও কিন্তু তালাটা খুলতে পারে। তেমন তোমার জীবনে চেষ্টা করতে করতে শেষ চেষ্টায়ও কিন্তু তোমার জীবনটা পরিবর্তন হতে পারে। মনে রাখবে, আকাশে যতই মেঘ থাকুক না কেন, সূর্য উদিত হলে সেই মেঘাচ্ছন্ন আকাশ পরিষ্কার হয়ে যাবে। তাই তোমার জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, দুঃখ কষ্ট যতই আসুক না কেন, তোমার চেষ্টার মাধ্যমে সেই কষ্টের জীবন থেকে তুমি একদিন মুক্তি পাবে। তোমার জীবনে নতুন একটি আলো আসবে। তুমি একবার ভেবে দেখো, তুমি যখন কষ্ট পাও বা তোমার খারাপ পরিস্থিতি যখন হয়, তুমি রাস্তায় গেলে তোমাকে কি কেউ এক পয়সা দিয়ে সাহায্য করে? তোমাকে কি কেউ খাবার দিয়ে সাহায্য করে? কেউ করে না। কিন্তু তোমার হাতে যদি একটা মেশিন থাকে, তোমার হাতে যদি একটা বন্দুক থাকে, সেই বন্দুকটা যখন কোনো মানুষের মাথায় ঠেকাবে, তখন কিন্তু তার জীবনের ভয়ে তোমাকে খাবার দেবে। তাহলে তুমি ভাবো, তোমার কাছে তো অস্ত্র আছে, জীবন পরিবর্তন করার জন্যে তোমার কাছে বড় অস্ত্র তো আছে, সেটা তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার জ্বালা।
তোমার না খেয়ে থাকা এক একটি দিন, তুমি এটিকে ভাবো, এটিকে গভীর করে ভাবো, এটিকে মাথায় ঢুকাও, তখন দেখবে তোমার জীবন পরিবর্তন করার জন্যে তুমি কত পরিমাণে পরিশ্রম করতে পারবে, কত চেষ্টা করতে পারবে, তুমি কোনোদিন স্বপ্নেও ভাববে না। মনে রাখবে, বিনা সংঘর্ষে পৃথিবীর কেউ কোনোদিন মহান হতে পারে না। তুমি যখন বুঝতে পারবে এটা তো আমার কষ্টের জীবন, এটা তো আমার যন্ত্রণার জীবন, এই জীবনটাকে যখন তুমি ভয় পাবে তখনই তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তখনই তুমি সাকসেসফুল হতে পারবে। তার আগে কোনোদিনও সম্ভব নয়। এটা কিন্তু একদমই বাস্তব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান, যাতে নেক্সট ভিডিও তুমি মিস না করো।